Hey hello everyone, welcome back to another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর এটা ছিল আমাদের ফোর্ট কোচির লাস্ট ডে। তো সেদিন লাঞ্চ সেরে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ওখানে অনেক চার্চ আছে, তো তার মধ্যে আমরা প্রথমেই চলে গেছিলাম সেন্ট ক্যাথেড্রাল বেসিলিকা চার্চ, যেটা ছিল ভীষণই সুন্দর। আর ওখান থেকে সোজা পৌঁছে গেছিলাম ফোর্ট কোচি বিচে। আর ওখানে দেখো এত পায়রা ছিল, আর তাদেরকে সবাই ছোলা খাওয়াচ্ছিল আর অনন্তও খাইয়েছে। আমার তো দেখে ভীষণ ভালো লাগছিলো আর ইচ্ছেও করছিলো ওদেরকে খাওয়ানোর, বাট আমার প্রচুর ভয় লাগছিলো। ওরা যেভাবে খাচ্ছিলো হাতেগুলো লাগছিলো প্রচণ্ড, বাট দেখতে তো ভালো লাগছিলো খুবই। তারপর আমরা চলে গেছিলাম সেন্ট ফ্রান্সিস চার্চ, ওটাও ভীষণই সুন্দর ছিল। আর তার সামনে ছিল একটা ম্যাগনেটের দোকান, যেখান থেকে আমরা সুন্দর সুন্দর ম্যাগনেটও নিয়ে নিয়েছিলাম। তো ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম চাইনিজ ফিশিং নেট দেখতে। তো এত ঘোরাঘুরি করলে তো খিদে তো পাবেই, তো আমরা নিয়ে নিয়েছিলাম দুটো ডাব। তারপর ওখান থেকে সোজা গেলাম স্পাইস মার্কেট, যেখান থেকে বাড়ির জন্য অনেক ধরনের মশলা, অয়েল, বিভিন্ন ধরনের অথেন্টিক প্রোডাক্ট ছিল, যেগুলো আমরা নিলাম আর অনেক কিছু ওখান থেকে জানতে পারলাম। তারপর ভেবেছিলাম ওখান থেকে আমরা জিও টাউনটা বিকেলে যাব, বাট ওখানে অটো যে দাদাটা ছিল সে বললো নাকি ছটার মধ্যেই সেটা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের প্ল্যানটা চেঞ্জ করে তখনই আমরা জিও টাউন থেকে একটু ঘুরে এলাম। বাট ওখানে সেরম কিছু কেনাকাটা করিনি। ওখানে প্রতিটা দোকানের প্রাইসই আমার খুব হাই মনে হয়েছে, বাট বেশ সুন্দর কিউট কিউট পুরো মার্কেটটাই দেখতে ভীষণই সুন্দর লাগছিল, খুব ফটোজেনিক। আমরা ওখানে কিছু ফটো ফটো নিয়েছিলাম। তারপর আমরা হোটেলে ফিরে যাই। হোটেলে ফিরতে ফিরতে প্রায় বেজে গেছিলো সন্ধ্যে ছটার মতো। তারপর ওখানে টি টাইম হয়ে গেছিলো, চা নিয়েছিলাম আর সাথে মিনি সামোসা আরও অনেক কিছু ছিলো যেগুলো আমরা নিয়ে নিই। তারপর ঝটপট ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম। অনেক কিছু প্ল্যান ছিল ওখানে, বৃষ্টির জন্য সেটা হয়নি। সত্যি কথা বলতে আমার তো প্রচণ্ড মন খারাপ লাগছিল। ভেবেছিলাম ওখানে ওপরে ডিনার করবো, তার সাথে ছিল লাইভ মিউজিক। তো যাই হোক, বৃষ্টির কারণে সমস্তটাই ক্যান্সেল হয়ে যায়। আর এই হোটেল থেকে দেখা যাচ্ছিল ইন্ডিয়ান কোস্ট গার্ডের জাহাজ, ভীষণই সুন্দর লাগছিল। আর রাত্রিবেলা পুরো হোটেলটা লাইটে গাছে ভরে এত সুন্দর লাগছিল। আর সেদিন আমরা একটু ডিনারটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ নেক্সট মর্নিং ছিল আমাদের ফ্লাইট। খাবারের নাম তো এখন আর কিচ্ছু মনে নেই, বাট এটা মনে আছে যে ডেজার্টটা একদম বাজে খেতে ছিল, ওষুধের মতো, আর এত প্রাইস নিয়েছিল, বোকার মতো না জেনে অর্ডার করলে যেটা হয়। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট মিনি ভ্লগে। সকলকে অনেক অনেক thanks.